আপনি যদি রাতে জঙ্গলে হাঁটতে হাঁটতে দেখেন যে একজোড়া উজ্জ্বল চোখ আপনার দিকে তাকিয়ে আছে, তাহলে নিশ্চয়ই এটিকে ভূত ভাববেন। না, এটি কোনো ভূত নয়, এর নাম হচ্ছে আই আই। মাদাগাস্কারের গভীর জঙ্গলে এক অদ্ভুত ও রহস্যময় প্রাণী। এরা দেখতে অর্ধেক বাদুড় ও অর্ধেক বানরের মতো। এদের মাথা ছোট, দাঁত বড়, আর সবচেয়ে অদ্ভুত হলো এদের হাতের মাঝখানের আঙুলটা। সেটা এতটাই চিকন আর লম্বা যে দেখে মনে হয় যেন হাড়টা বাইরে বের হয়ে আছে। এই লম্বা আঙুল দিয়ে তারা গাছের উপরিভাগে টোকা দেয় আর শনাক্ত করে পোকামাকড়ের লার্ভাগুলোকে। এরপর তাদের ধারালো ও শক্ত দাঁত দিয়ে গাছের কিছু অংশ কেটে ছিদ্র করে। এরপর তাদের চিকন ও লম্বা আঙ্গুলটা ভিতরে ঢুকিয়ে লার্ভা বের করে খায়। দুর্ভাগ্যজনকভাবে অনেকে ভাবেন এই প্রাণীগুলো অপয়া। অপয়া ভাবার কারণ হচ্ছে তারা বিশ্বাস করেন এই প্রাণীগুলো যাকে আঙ্গুল দেখায় তারা নাকি মারা যায়, আর এই কারণে অনেক সময় গ্রামবাসীরা এই নিরীহ প্রাণীগুলোকে মেরে ফেলে। কিন্তু প্রকৃতপক্ষে এই প্রাণীগুলো কোনো অভিশাপ নয়, বরং সৃষ্টিকর্তার এক আশ্চর্য সৃষ্টি।